নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরে দেখো করলা ভাজি বসাইছি। করলা ভাজি হয়ে গেছে, তো করলা ভাজিটা উঠায় দিলাম। তেলটা একটু বেশি হয়েছে তো, তাই এই জন্য করলা ভাজিটা উঠাইয়া তেলটা একটু উঠায় দিলে তেলটা নিচে নেমে যাব। তারপর করলা ভাজিটা উঠায় মানে বাটিতে উঠায় রাখুন। তা আজকে ভিডিওটা না প্রতিমা দিদিভাইয়ের রিকোয়েস্টে আসামের ভাষাটা আমি কইতাছি। আমি তো আসামের মেয়ে, তো প্রতিমা দিদিভাই আমারে কইছিল যে আসামের মেয়ে আসামের ভাষা দিয়ে একটা ভিডিও করো। তো আজকে ওনার রিকোয়েস্টে ভিডিওটা করতেছি। আমরা ঘরে আসামের ভাষাই কই, কলকাতা ভাষাও মানে কলকাতা ভাষাও কই, আসামের ভাষাও কই। তা আমি আমার বর যখন কথা কই তখন তো আসামের ভাষাই কই, কেন আমার বরও আসামের, আমিও আসামের। তো কর্মের সূত্রে কলকাতা থাকা আর কি, এখানে বাড়ি আছে। তো দেখো করলা ভাজিটা তো উঠায় দিছি, আর একটু তেল দিয়া তো এইখানে আলু সিদ্ধটা ভাজা করুন। তো আলু সিদ্ধটা আমি এইভাবে ভাজা করি। তো এইভাবে কে কে ভাজা করে খাইছে আমার একটু কমেন্ট করো। মানে তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিছি, কারণ কারি পাতা আর শুকনা লঙ্কা নাই, এই জন্য কাঁচা লঙ্কা দিছি আর টমেটো দিছি। তারপর আলুটা ভাজা ভাজা করে করলে খাইতে কিন্তু খুব ভাল লাগে। তো কে কে এরকম করে খাইতে মানে খাইছো আমার একটু কমেন্ট করো। তো আমি এরকম করে নিরামিষের দিন করি, আজকে নিরামিষ না, তো এমনি করলাম, খাইতে ইচ্ছা করছে ওই জন্যই করলাম আর কি। তা আমার একজনে কমেন্ট করছিল তুমি অত অল্প অল্প কেন রান্না করো? তা আমি আমাদের মেম্বার তো কম, তিনজন মানুষ খাওয়ার, বেশি রান্না করে কী হইব কও, ওই জন্য অল্প অল্প করি। তো বেশি রান্না করে শুধু শুধু ফালায়া তো লাভ নাই না, নষ্ট করে। এখন যে মানে বাজারে যা অবস্থা এখন, এখন জিনিস কিনতে গেলে কত দাম দাম দিয়ে কিনতে লাগে, তাই না? শাক সবজি কত দাম, তা এত জিনিস নষ্ট করা তো লাভ, যে যেটা খায় তা আমরা যেটা খাই এটাই রান্না করি, আর অল্প অল্পই করি। তো তিনজন মানুষে বেশি রান্না করে তো লাভ নাই না, ওই জন্যে অল্প অল্প করি। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে। তা আজকে রান্নার থেকে শুরু করছি। তো প্রতিদিন তো আমরা আলু ভাজা করলা ভাজাটা দুটোই রান্না হয়ে গেছে। তা আমি এরকমই রান্না করতে করতেই কাজ করি। প্রতিদিন তো একরকমভাবে কাজ মানে হয় না, না একদম প্রতিদিন একরকমভাবে হয় না। আগে যেরকম ছেলে ছোট ছিল, ওর স্কুল চলে যেত, বর কারখানা চলে যেত, তখন একরকমভাবে কাজ শুরু করতে পারতাম। মানে সকাল 8টার থেকে তো 2টা 3টা অবধি পুরো আমি একলা থাকতাম, তখন আমি আমার নিজের মতন গুছায়া কাজ করতাম। এখন তো ছেলের অফিস যখন থাকে, মানে সকাল তো শিফটি ডিউটি, তো সকালে যখন থাকে, ও যখন সকালে বার হয় ওকে বিদায় দিয়ে তারপরে কাজে হাত দিই। এইভাবেই করি আর কি। এক এক দিন তো একরকম, মানে সব দিন তো একরকমভাবে হয় না, না হয়তো সবার ক্ষেত্রে এরকমই হইতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে এরকমই হয়। সব দিন একরকমভাবে তো হয় না, একদিন সব দিন তো আমরা এক টাইমে উঠতে পারি না, না।
একদিন একদমই। আর আমি কিন্তু ছোটোবেলার থেকে কাজ করি, কাজ করতে আমার ভালো লাগে। আমার দিদি বিয়া হয়ে যায়, আমার যখন 12 বছর বয়স তখন আমার দিদি বিয়া হয়ে যায়। তখন থেকে মার সঙ্গে সঙ্গে আমি কাজ করতাম। মা একলা একলা কাজ করবো ওরকম দেখা, এগুলি কিন্তু সব এই কাগজগুলি ভোটে, আমরা এখনও ভোট দিই নাই, তো পার্টির থেকে ভোটে কাগজ দেওয়া গেছে, এগুলি যত্ন করে রাখছে। ভোট দিতে লাগবো না, ভোট আমাদের এখানে এখনও হয় নাই। তো ওই জন্য ওইটাই কইতেছিলাম, আমি ছোটোর থেকেই কাজ করি। আগে মারে ফালে আমি কোথাও যাইতাম না, যে মা ঘরে থাকবো একলা একলা কাজ করব, ওই জন্য কোনোখানে যাইতাম না মারে একলা ফালাইয়া, ওই মানে মা একলা কাজ করবো, ওইটাই আমার একটা কাজে একটা মানে কাজ করতে ভালো লাগে। তারপরে মার সঙ্গে থাকে থাকে সকাল তখন থেকে মানে ভোরে উঠাটাও আমার একটা অভ্যাস হয়ে গেছে। ছোটো মার সঙ্গে থাকতে থাকতে ভোরবেলা উঠে, আগে তো পাম্পও ছিল না আর ঘরে কাজের লোকও ছিল না, নিজেরাই সব করতাম। না কল ছিল, টিউবওয়েল চাইপা চাইপেই আমরা কাজ করতাম। এখন তো কল ঘুরাইলেই জল, আগে তো পাম্পেরও ইয়ে ছিল না। তো আগে তো আমাদের যখন ছোটো ছিলাম তখন তো টিউবওয়েল ছিল ঘরে, তো টিউবওয়েল চাপা চাপাই তো মানে কল চাপা চাপাই তো আমরা কাপড় ধুইতাম, রান্না করলে রান্না বাসনও মাজতাম, ঘরও মুছতাম, সবই করতাম। বাবা সরকারি চাকরি করতো, কোয়ার্টারে থাকতাম আমরা। আমার বিয়ার পরে বাবা বাড়ি করছে, আমার বিয়ার আগে মানে বিয়ে আমার কোয়ার্টারেই হয়েছে। তো কোয়ার্টারে সব কাজ করতাম, তো মানে কলে টিউবওয়েল চালায় চালাই তো করতাম। আমার বিয়ার পর যখন বাড়ি করছে তখন পাম্প বসেছে, তখন এখন তো কত সুবিধা, এখন তো মানে কত কাজ এখন কমে গেছে। আগে আগে তো কত কাজ ছিল, তাই না? আগে জিন্স প্যান্টগুলো কত মোটা মোটা ছিল বাবা, এখন তো কত ইয়ে হয়ে গেছে। তো দেখো কথা কইতে কইতে আমার টিভিটাও মুছে। এইভাবে আমি মানে রান্না করতে করতেও কাজ করি, যখন যেরকম সুবিধা হয় সুবিধা মতন আমি কাজ করি। সকালবেলা আজকে যেরকম সকালবেলা দেখছি এই কাজগুলি আজকে করুম, রাত্রেবেলায় আমি প্ল্যান করে রাখি যে কালকে এদিকটা করুম। আর এই সোফাটা যদি গদিটা উঠাই না, এ প্রতি মানে যখনই উঠাই এখান থেকে ভিতর থেকে কী বার হয় জানো, মুড়ি চানাচুর বার হইবই হইব। আমি যখন হাত দিয়ে মুড়ি চানাচুরগুলি বার করি আর বরে কই দেখো কত মুড়ি কত চানাচুর বার হয়েছে। তো বর আমারে কী কয় জানো, কয় মুড়ি চানাচুরগুলি একটা বাটির মধ্যে রাখো, বিকাল আবার খেয়া ফেলাম। চিন্তা করো তো, এগুলি পরে কেমনে জানি না। তো এখানে এটা আমার বিয়েতে বাবা আর কি, মানে বিয়েতে আমার বাবার এই সোফাটা বিয়ার সোফা, তো যখন এই দেখি তখন বাবার কথা মনে পড়ে। তো তাই এটা কিন্তু বেলভেটের কাপড় তো, ওই জন্য ঝাড় দিলে না ভালো করে পরিষ্কার হয় না। সোফাতে তুমি যত ঝাড় দাও, আমি দেখছি যত ঝাড় দিই না কেন পরিষ্কার ওরকম মনের মতন হয়ই না। ওই জন্য আমি ভিজা নেতা, দেখো কত মুড়ি বার হইতেছে, ওই জন্য নেতা ভিজাইয়া তারপর মুচ্ছা দিই, মুচ্ছা তারপর যদি ঝাড় দিই ভালো পরিষ্কার হয় কিন্তু। আমি ওইভাবেই করি। তো ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে করলেও পরিষ্কার হয়, তো এটা আমি এইভাবেই করে পরিষ্কার করে রাখি। এইভাবে করলে হয়তো এটা আবার কারেন্টের ব্যাপারও আছে না, তো যত মানে এটা তো শর্টকাটে তাড়াতাড়ি, আবার ওটা প্লাগে লাগাও হ্যান ত্যান যত ঝামেলা, ওই জন্য আমি এটা হাতে মুচ্ছা লাখি মুচ্ছাই করে ফেলাই, তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি যত মানে শর্টকাটে বা মানে তাড়াতাড়ি নিজে হাতে যতটা পারি অতটা মানে হাতেই করে নিই, যত মানে আমার মনে হয় এটাতে আরও হালকা লাগে। যেমন ওয়াশিং মেশিনে কাপড় দেবো ততভাবে হাতেই কাচা ফেলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমার মনে হয় কি ওরকম লাগে যে হাতেই কাচা ফেলে তাড়াতাড়ি, আবার মেশিনে দেবো, আবার মেশিন থেকে উঠাও, যদিও বেশি কাপড় হইলে হাতে পারি না, মেশিনে দিতে লাগে, তো চেষ্টা করি আর কি যে আবার মেশিনে দেবো, মেশিন থেকে আবার উঠাও, অতক্ষণে হাতে আমার কাঁচা হয়ে যাব। তো আমি এরকমভাবেই করি। তো এইভাবে মানে এক ঘুরায় পেঁচায় কাজ করি, আজকে এটা করি কালকে এটা করি, এইভাবে ঘুরায় ঘুরায় কাজ করি, তাহলে কাজটা গায়ে লাগে না আর পরিষ্কারও হয়ে থাকে আর কি। তো আমরা যেটা যদিও সব দিন সবটা হয় না, যেটা যেটা ভাবি এটা হয়ও না, সবসময় হয়ও না, ভাবি একটা কিন্তু একসময় কোনো কোনো সময় ভাবি একটা হয় আর একটা, এটা কিন্তু ঠিকই। আমার কি জানো তো, ছোটোবেলাতে একটা মানে ছোটোবেলা কি ছোটোবেলা করলে এটা ভুল হইব, আমার সবসময় একটা কি জানো তো মানে কে আমার মানে কীভাবে বুঝামো তোমাদেরকে যে আমার একটা ইয়ে ছিল যে কী করলে সবাই আমার ভালোবাসবো, এটা আমার সব সময় একটা মাথার মধ্যে ঘুরতো যে আমি কী করলে সবাইকে মানে ভালোবাসবো সবাই আমারে। এই এই যে সবাই ধরো কেউ ঘুমেতে উঠলো তারে হাতের সামনে ব্রাশ দেওয়া, জুতা মুছা দেওয়া, তার জলখাবার মানে টাইম মতন জলখাবার দেওয়া, তার পছন্দ মতন জলখাবার দেওয়া। হ্যাঁ, ভালোবাসা প্রচুর পাইছি, ভালোবাসা পাই নাই কইলে ভুল হইব, কিন্তু এটা কীরকম ভালোবাসা জানি না, তো এটা আর ব্যাখ্যা করতে পারতাছি না এখন কীরকম ভালোবাসা। কিন্তু যখন করতে পারল মানে এটা তো একটা কথা আছে না, যখন তুমি করতে পারবা তখন মানে ভালো, আর যখন করতে পারবা না তখন ভালো না, এটা আর কীরকম একটা কথা আছে না, এখন মানে গুছাইয়া কইতে পারতাছি না, তো এরকম তো একটা কথা আছে। তো কিন্তু এটা আমি সবসময় ভাবতাম যে এটা করলে হয়তো ভালোবাসবো, এটা করলে হয়তো মানে এটা আমি সবসময় বিয়ার আগেও ভাবতাম, বিয়ার পরও ভাবতাম যে এটা করলে হয়তো মানে আমার বৌদি নিয়ে যখন থাকতাম, বৌদি উঠার আগে আমি উঠে যেতাম, উঠার আগে রুটি টুটি সব বানায় মানে রুটি টুটি সব করে আনতাম। বাবা তো কাজ, বাবু তো চাকরিতে যেত, তো বাবু উঠাম কাজে, বাবারে আমি বাবু ডাকতাম, তো বাবু কাজে যাওয়ার আগে আমি সব রুটি সব করে দিতাম বাবুরে।
বাবু তাড়াতাড়ি খাইয়া যাইব। তো বৌদি একটু উঠা রুটিটা বানানো দেখবো, খুশি হইব। এরকমই বিয়ার পরে যত, বিয়ার পরে সব মানে তাড়াতাড়ি করতাম, সবাই খুশি থাকবো, খুশি হইব। তা দেখো এখানে একটা চাদর পাইতা রাখি। তো বর তো শুয়া শুয়া টিভি দেখে, তো যদি সোফা কভার পাইতা রাখি তাহলে রাগ হয়ে যায়। তো ওই জন্য চাদর পাইতা রাখি আর কি, তাহলে ওর মানে সুবিধা হয় আর কি চাদর পাইতা রাখলে। শুইতে মানে শুয়া শুয়া টিভি দেখতে সুবিধা হয়, এই জন্যই চাদরই পাইতা রাখি। কিন্তু চাদরটা তো এক জায়গায় থাকে না, যতক্ষণ মানে গুছায় রাখি ততক্ষণই, আবার একটু পর যখন শুইব আবার এটা তো মানে লেটার প্যাটার করেই ফেলায়। তো যতক্ষণ গুছায় রাখি ততক্ষণ বাড়ি মানে সামনের দিকটা না গুছানো থাকলে না ভালো লাগে, মানে কেউ একটা আয়া দেখলে তাহলে মানে নাহলে তো লজ্জা লাগে না, কেউ একটা আয়া চট করে যদি দেখলো ঘরটা গুছানো নাই, বহুত বাজে লাগে। এই জন্য মানে যত তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি এগুলি গুছায় গুছায় রাখি। তো স্নান করে ঠাকুর ঘরে চলে এসি, ঠাকুর ঘরও আজকে কাপড়গুলো চেঞ্জ করলাম, সব কাপড়গুলি পাল্টাইয়া ধোয়া কাপড় আবার দিলাম। দিয়া দেখো ঠাকুর পূজাও হয়ে গেছে আমার দেওয়া। তো ঠাকুর পূজাটা হয়ে গেলে একটা বড় মানে খুব ভালো লাগে, এটা একটা শান্তির জায়গা, আমাদের সবার শান্তির জায়গা কিন্তু এই ঠাকুর। তো আজকে কানাইও সাজ্জা গুজা বসে একটু, তো শান্তির জায়গা চললে মানে ঠাকুর যেন সবারই ভালো রাখে, সবাই সুস্থ রাখে, এটি একটাই কামনা, সবাইকে সুস্থ রাখো, সবাই যেন সুস্থ থাকে, এটি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাই যেন সুস্থ থাকে। ঠাকুর পূজা দিয়ে আমি টিফিন করলাম। আমি তো সকাল থেকে টিফিন কিচ্ছু খাই নাই, ওই সকালবেলা এক কাপ চা খাইছি আর কটা বিস্কুট খাই, যদিও বিস্কুটটা আমি একটু বেশি খাই, চারটা পাঁচটা খাই, আর টিফিন তো অনেকক্ষণ পরে করি, তো এই জন্য সকালে একটু চারটা পাঁচটা বিস্কুট দিয়ে চা খাই। তা এখন একটু দুধ আম মুড়ি দিয়ে খাইতে কিন্তু খুব ভাল লাগে। তো কার কার ভাল লাগে আমার একটু কমেন্ট করো। তা আম আগের আমগুলি শেষ হয়ে গেছে, আবার ছয়টা আম আনছে, তো আমি কইছি আম আর আনতে লাগবো না, তো অনেক আম খাওয়া হয়ে গেছে, আর দরকার নেই। তো বর আবার কইলো গাছে তো আমগুলি থাকলে তো তোমার পেটেই যাইতো, তা এখন আর নাইলে কিনে নাইলে খাইতেছো। তো দেখো দুধ দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে যেন খাইতে খুব ভালো লাগতেছে কিন্তু। কার কার খাইতে ভালো লাগে কও, আমি তোমার সবাই দিয়ে না মাইখা রেখে দেবো, কে কে খাইবা আমারে কমেন্ট করো। কিন্তু খাইতে যা যা দারুণ লাগতেছে না, মানে খুব শান্তি, সারাদিনে যে কাজ করছি সব হালকা হয়ে গেছে এই আম আর দুধ মুড়ি খাইয়া। তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। তো আমের এগুলো ফালাই না, খোসাগুলিও আমি কিন্তু আমগুলি লেগে থাকে না ওইটাও খাই। তো সকালবেলা তো অর্ধেক রান্না করে চলে গেছি, ওই কাজগুলো শেষ করে স্নান টান করে পূজা দিয়া তারপর আয়া ভেন্ডি ভাজা করছি আর ডিম চচ্চড়ি করছি। ভাত ডালটাও হয়ে গেছে, মাঝখানে ভাত ডালটা অফ ক্যামেরায় করে লইছি। ভাত ডালটা কইরা ডিম চচ্চড়ি আর ভেন্ডি ভাজাটাও করে লইছি, তো ওইটাও করা হয়ে গেছে।
তো আজকে ডিম চচ্চড়ি, ভেন্ডি ভাজা আর আলু মাখাটা তো দেখাইলাম, আলু তেলে যে ভাজাটা এটা করলাম, করলা ভাজা আর ডাল আর ভাত এই করলাম আজকে। তো এইটাই থাকবো দুপুরে আর রাতে দুই বেলার এইটাই খাওয়া দাওয়া আজকে হইব। তো দুপুরে খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া খাইতে দেরি আছে, তা রান্না বান্না হয়ে গেছে। তো রান্না বান্নাটা শেষ করে এখন তো মাঝে মাঝে না এগুলো পরিষ্কার করি, যেহেতু আমার রান্নাঘরে অ্যাডজাস্ট, মানে এই রান্নাঘরে আমার অ্যাডজাস্ট নাই, তো রান্নাঘর যে অ্যাডজাস্ট নাই তো এখানে বহুত তেল হয়, তো তেল তো হইবই সাধারণ কথা, কিন্তু রান্না হয় দুই মানে দুই মাঝে মাঝে তো দুইবেলাও রান্না করতে লাগে, আর মাছ মাংস সব মানে তেলে তো তেল কাজটা পুরা হয়ে থাকে, তো এই জন্য মাঝে মানে একদিন অন্তর অন্তর আমি সব মাজি, মাজা এগুলি সব তেলগুলি উঠায়, মানে তাহলে আমার গায়ে পরিশ্রমটা কম হয় আর তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। গরম জল করি, গরম জলে করে আর একটু মানে পাউডার একটু দিয়া দিই, দিয়ে তা পরিষ্কার করি, মানে সার্ফে গুঁড়া আর কি দিই, দিয়া তারপরে মাজা পরিষ্কার করি। তো তাড়াতাড়ি গরম জল করলে না তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, আর বেশি তেল কাজটা তো থাকে না, আর তা বেশি পরিশ্রমও হয় না, কিন্তু অল্প দুদিন পর পর করি তো এই জন্য বেশি পরিষ্কার মানে বেশি পরিশ্রম হয় না। এই জায়গাটাও তেল পড়ে মাঝে মাঝে, এই জন্য তো জানলার মধ্যে আবার কাপড় দিয়ে রাখি না, মাঝে মাঝে দিই মাঝে মাঝে দিই না। তো যখন একটু একটু হাওয়া দেয়, আগে জানো তো জানলাগুলোতে পেপার দেওয়া রাখছিলাম, এখনও পেপার দুই একটার মধ্যে আসে, পেপার দেওয়া রাখছিলাম যাতে তেলটা কম হয়, দেখতে বাজে লাগে দেখে আবার খুললেও বলেছি। তো এখানে দেখো নিচটাও যদিও কাপড় পাইতে রাখি, কিন্তু তেল কাজটা তো একটু একটু হয় না, কাপড় পাইতে রাখলেও একটু তেল তেল হয়, কোনাকানি তো তেল যায়, তো এই জন্য মাঝে মাঝে আবার এটাও করতে লাগে, মাঝে মাঝে পরিষ্কার করে দিই, নাহলে তো এই রান্নাঘরটা মুছতে গেলে তো আবার তেল তেল পুরা হয়ে যায় না, এই জন্য মাঝে মাঝে সাবান দিয়ে ঘষা পুরো তেলটা উঠে তা মানে তারপরে মুছা ফেলে। ও আমার যে ঘর মুছে সে মুছার আগে আমি পুরো মুছা পরিষ্কার করে দিই, তারপরে ঘর মুছলে বাস আরও ভালো পরিষ্কার হয়ে যায়। এইভাবে ঘুরে পেঁচা ঘুরে পেঁচা মানে এক একদিন এক একটাভাবে ঘুরে ঘুরে কাজ করে করে করি আর কি। তো তোমাদেরকে এই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করি যে আমি কীভাবে ঘুরে ঘুরে কাজ করি। এটা তো কথা সত্যি না, কর্মই ধর্ম, এটা তো সত্যি কথা। তো এই জন্য ঘুরে ঘুরে কাজ করি আর কি। তো সারাদিন তো অনেক কাজকর্ম, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পূজা টুজা দিয়ে তারপরে বাজারও আনছিল, বাজার সব গুছায় ফেলাচ্ছি, সময় দিনের বেলা গুছাই না, এমনি ফ্রিজে ঢুকায় রাখছিলাম, এখন সব গুছায় ফেলাইছি, গুছায় থানকুনি পাতা আনছি। আমি ব্লগটাও শেষ করুন, থানকুনি পাতাটাও কাটতে রাখি। তা আজকে ব্লগটাও শেষ করলাম এখানে। কীরকম লাগলো আমার আসামের ভাষা তোমরা আমার কমেন্ট করে কইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার থানকুনি পাতাটাও কাটা হয়ে গেল। থানকুনি পাতা খাইও, খাওয়া ভালো, পেটের জন্য তো ভালো, রোগের তো শেষ নেই, তো দুটো করে খাওয়াটাও ভালো, বর খায়। ওই জন্য।